না তারও আগে। যাই হোক, দু হাজার যে ছয়ে আমরা গিয়েছিলাম তখনও দেখেছিলাম আমরা যে এই যে প্যান্ডেল না, এই যে এই যে তোমার ওই বাঁশের প্যান্ডেল হয় আর তিরপল খাটিয়ে, তো তিরপল খাটিয়ে এত লোকজন হয় না, ঘর তো ছিল, ঘরে লোকজন বেশি হয়ে যায়, সেখানে আর জায়গা পাওয়া যায় না। যারা আগে দিয়ে যায় তারা বুক করে নেয়, কি যেখানে থাকে সেখান থেকেই বুক করে নেয়, দিয়ে সেখানে থাকে। আর আমরা ছিলাম যেহেতু জায়গা পাইনি, সেই জন্য ওই তিরপলে বিশাল বড় বড় জায়গা, এখন আর সেই জায়গাগুলো অন্যান্য সব ঘর বাড়ি করে নিয়েছে, তো সেই সব জায়গা তেমন একটা আর নেই, সব অন্য কিছু করে নিয়েছে, ঘর বাড়ি বড় বড় ঘর বিল্ডিং তৈরি করে নিয়েছে। তো আগে ওই তিরপলে আমরা থাকতাম, বহু লোক, প্রচুর লোক ওই তিরপলে আমরা একসাথে থাকতাম। আর পাশাপাশি সব বাথরুম পায়খানা এসব ছিল সেইখানে। আর ই ছিল এই তখন ওই জলের ব্যবস্থা ছিল না, এমনি যে এমনি যে কুয়াগুলো হয় না, এমনি যে হয় ওইগুলোই ব্যবহার হতো। আর তখন যে খাওয়ানো হতো সেটাও কিন্তু অনেকটা দূরে গিয়ে আনন্দবাজার হতো, সেই ওই তিরপল খাটিয়ে লোক লাইন দিয়ে প্রচুর লোক হতো তখন, তখন খাওয়ানো হতো। কিন্তু এখন গিয়ে মানে অবাক হয়ে গেছি, এখন কেউ ওই মানে ওই প্যান্ডেলে থাকে না। এখন এত ঘর বাড়ি হয়ে গেছে, মানে দু হাজার ছয় থেকে ভাবো এখন কত, এখন দু হাজার চব্বিশ, কতটা দিন পেরিয়ে এসেছি আমরা। তো কতটা দিন পেরিয়ে এসেছি, তখন ওটা ছিল, এখন অনেক উন্নত হয়ে গেছে, এখন বিশাল বড় বড় সব বাড়ি হয়ে গেছে। সেখানে এই যেমন যে যে আশ্রমের কাছে বাড়ি থাকো, সেখান থেকে ওই ফোনের সাহায্যে মানে রুম বুক করা যায়। যেমন ধরো কারোর বাড়ি থেকে তিনজন যাবে, সাতজন, নজন, যে যেমন যাবে সেরকমভাবে রুম বুক করা হয়। তো রুম বুক করা হলে সেখানে যেয়ে দেখালে তো ওরা আমাদের রুমটাকে দেখিয়ে দেয়, সেইখানে আমরা থাকি ও থাকার ব্যবস্থা থাকে। আর খাওয়ানোর ব্যবস্থাটাও বিশাল, মানে বিশাল বড় বাড়ি তৈরি করে নিয়েছে, কতলা বিল্ডিং ঠিক নেই, দশতলারও বিল্ডিং হবে হয়তো। আর তার নিচের তলাটা পুরাটা গোডাউন, রান্নাবান্না হয় হয়তো। আর উপর তলাতে আনন্দবাজার হয়। যেহেতু কম লোক, পুজোর সময় পুজোর সময় অনেক লোক হয়, তো সেই কারণে হয়তো অত বড় বিল্ডিং করছে, পুরো বিল্ডিং জুড়ে খাওয়ানো হয় হয়তো। পুজোর সময় না গেলে আমরা জানতে পারবো না। তা বিল্ডিং সে কত কত যে বড়, মানে কি বলবো, এ মাথা থেকে মানে এক স্থান থেকে আরেক স্থান যেতে এতটা সময় লাগে। মানে ধরো আমরা একটা পাতা নিয়েছি, শাল পাতা, সেই পাতাটা ধুতে যাবো সেই পুরো সেই দিকটাতে করে, মানে এপার থেকে এপার থেকে একদম সেই পারে পাতা ধুতে যাবো, অতটা দূরে হেঁটে হেঁটে যাবো। তারই মধ্যে আবার আমার ছেলে মাকে হারিয়ে ফেলেছে।
দাদু আছে, সবাই আছে, দাদু ডাকছে আসছে না, মা কোথায়, মা কোথায়, মাকে হারিয়ে ফেলেছে। আমার তো খুব ভয় লেগে গিয়েছিলো। ছেলে আমার এক জায়গায় শান্ত হয়ে দাঁড়াতে পারে, মা খুঁজতে খুঁজতে আবার যদি রাস্তায় চলে যায়, কেউ যদি ধরে নেয়, খুব ভয় লেগেছিলো, মানে টেনশন লেগে গিয়েছিলো। যাই হোক, ঠাকুরের কৃপায় সেরকম কিছু হয়নি, ঠাকুরের আশীর্বাদ ছিল। আর আমরা খুব ভালোভাবে গিয়েছি আর খুব ভালোভাবে পৌঁছে গেছি। তো খুব ভালো দিন কেটেছে। আবারও যাওয়ার ইচ্ছা আছে, অবশ্যই যাব, যদি ঠাকুর আমাদের ভালো রাখে, সুস্থ রাখে, তো আমি আবার যাব। তো যাই হোক, এখন এই পর্যন্ত, আবার পরে আসবো, পরে আসছি, টাটা। বন্ধ হয়নি কেন?